হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our ordinary days. আজকের রেসিপি তাল গড়গড়া পিঠা। প্রথমে আমি একটা কড়াইয়ে এক কাপ তালের রস নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পানি দিয়েছি, তারপর হাফ কাপ চিনি দিয়েছি, এরপর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এরপর দিব নারিকেল। নারিকেল এক কাপ দিলে ভালো হয় বা হাফ কাপ দিলেও হয়। নারিকেলটা কেউ কম বেশি করে দিতে পারেন, আমি দিয়েছি খুব অল্প পরিমাণে। এখন সব কিছু আমি ভালোভাবে ফুটিয়ে নিব। টকবক করে ফুটিয়ে ওঠার পরে এর মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দেব। তালের রস ফুটে উঠেছে, এখন এর মধ্যে দিয়ে দেব আমি চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়েছি এক কাপ। এরপরে চুলাটা একটু কমিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব লো হিটে। একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট যদি আমি রেখে দেই তাহলে এই চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হবে। আর এই চালের গুঁড়োটা যদি পারফেক্টভাবে সিদ্ধ হয় তাহলে পিঠাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপরে একটা খুন্তি দিয়ে আমি ভালোভাবে চালের গুঁড়োটা নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নিলাম। খুন্তি দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে দিব যেন কোথাও যেন কোনো দানা দানা ভাব না থাকে। প্রথম দিকে হয়তো একটু মনে হবে যে এটা নরম আছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। এখন তালের মৌসুম, আমরা এই সময় যে কোনো তালের পিঠা তৈরি করতে পারি। এই পিঠাটার নাম তাল গড়গড়া পিঠা। এটা বরিশাল অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় একটা পিঠা। এই পিঠাটা ঠান্ডা হলে খেতে কিন্তু খুবই মজা। এই পিঠাটা সাধারণত গ্রামে কলা গাছের যে খোল বা ছাল থাকে সেটা দিয়ে তৈরি করে, কিন্তু সেই কলা গাছের খোলের উপরে যে পাতলা একটা আবরণ থাকে সেটা কেটে ফেলে দিয়ে তারপরে ভিতরে যে ডিজাইন থাকে সেটার উপরে এই পিঠাটা ঘুরিয়ে বানাইতে হয়। কিন্তু শহরে সাধারণত কলা গাছ পাওয়া যায় না, এই কারণে আমরা এই ছাঁকনিতেই এইভাবে ডিজাইন করে নিই বা কোনো প্লাস্টিকের ডালাতেও এইভাবে ডিজাইন করা যায়। কথা বলতে বলতে পারফেক্টভাবে ডোটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা হয়েছে, আমি হাতে একটু তেল নিয়ে এই ডোটা ভালোভাবে মথে নিব। এমনিতে যদি এই ডোটা মেখে নেই তাহলে হাতে লেগে যায়, এই কারণে অল্প হাতে তেল নিয়ে মেখে নিলে এই ডোটা আর হাতে লেগে যায় না।
এমনভাবে ডোটা মেখে নিব যাতে কোথাও কোনো দানা দানা ভাব না থাকে। ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠা তৈরি করে নেব। এখান থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বাটে আকারের তৈরি করে নেব। আমরা যেমন চুই পিঠা তৈরি করি বা সুই পিঠা তৈরি করি, ডিজাইনটা সেই রকমই হবে। এই পিঠাটা দক্ষিণাঞ্চলের অনেক জনপ্রিয় একটা পিঠা। অল্প করে ডো নিয়ে হাতে ঘুরিয়ে তারপর পিঁড়িতে ঘুরিয়েও এটা লম্বাটে করে নেওয়া যায়, আবার হাতে ঘুরিয়েও এইভাবে লম্বাটে করে নেওয়া যায়। আমি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এই সব ডোগুলি আমি লম্বাটে করে নিয়েছি। এখন এই পিঠা আকৃতির ডোগুলি একটা ছাঁকনিতে নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। এইভাবে ডিজাইন তৈরি করা সবাই পারবে। যাদের বাসায় এরকম ছাঁকনি নাই তারা প্লাস্টিকের ডালাতেও এই একইভাবে তৈরি করে নিতে পারেন। আবার নতুন চিরুনির উপরেও এইভাবে ঘুরিয়ে পিঠাটা তৈরি করা যায়, যে যেভাবে তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো এইভাবে ডিজাইন তৈরি করার পরে দেখতে এতটা আকর্ষণীয় হয়েছে যে যে কারো নজর কাড়বে। আমি কখনো এই পিঠা আগে তৈরি করিনি, এইবারই প্রথম তৈরি করেছি। যেদিন বাসায় তৈরি করেছি সেদিন এই পিঠা মানে সবাই পাল্লা দিয়ে খেয়েছে, মানে অল্প সময়ের মধ্যেই পিঠাটা শেষ হয়ে গিয়েছে, তাদের কাছে এত ভালো লেগেছে। এই একই ডো দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করতে পারি। কথা বলতে বলতে আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলি ভাপে দেব। এইভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর দেখতে কিন্তু এত সুন্দর লাগছে। এই কিউট কিউট পিঠাগুলো এখন আমি ভাপে দিব। সেই কারণে চুলায় একটা পাতিলে পানি দিয়েছি, তারপরে একটা স্টিমার নিয়েছি, সেটার উপরে এই পিঠাগুলো দিয়ে তারপরে আমি ভাপে দেব। যাদের এরকম স্টিমার নাই তারা কিন্তু প্লাস্টিকের ডালাতে দিতে পারেন, অথবা এই যে ছাঁকনি যে আছে সেগুলোতেও ভাপে দিতে পারেন, অথবা একটা পাতিলের মুখে কাপড় বেঁধে নিয়ে তার উপরেও ভাপে দিতে পারেন। আমি এই পিঠাগুলো পনেরো মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে পিঠাগুলি আমি উঠিয়ে নিব।
ভিউয়ার্স, আপনাদের যদি এই তাল গড়গড়া পিঠার রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তাল গড়গড়া পিঠাটা দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা ছোট্ট করে হলেও কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।